রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আমাদের সিরাজাম মনিরা সংস্থার বর্তমান পরিচালক হিসেবে আমি আসলে কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। আমাদের রমজানের পরবর্তীতে কিছু করণীয় প্রোগ্রাম ছিল, যেটি আমাদের সমাজের দায়বদ্ধতার কারণে আমরা এই প্রোগ্রামগুলো আসলে করে থাকি। আমাদের রমজানের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে যে আমাদের সামাজিক কাজে দরিদ্র মেয়েদের যৌতুক মুক্ত বিয়ে, আমাদের অর্থ সহযোগিতা করবে এবং তাদের পাশে দাঁড়াবো এবং অসুস্থ অসহায় মানুষের পাশে আমরা অর্থ সহযোগিতা করব। এটা আমাদের একটা বাজেটে ঘোষণায় আছে। ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের ক্ষুধা দূর মুক্ত ব্যবস্থা করে তাদের কাজে আমাদের কাজ করব। আমাদের চতুর্থ একটি প্রোগ্রাম আছে, ঋণগ্রস্ত মানুষ, তাদের ঋণ পরিশোধ করা এবং তাদের ঋণ পরিশোধ করে তাদের আর্থিক স্বাবলম্বী করার চেষ্টা করা, আমাদের এই একটা প্রোগ্রামও আছে। শিক্ষা, যুব সমাজের পাশে দাঁড়ানো এবং ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করানো, বিভিন্ন প্রোগ্রাম নিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের নিয়ে আমরা এইসব প্রোগ্রামগুলো করব। পঞ্চম, আমাদের বেকারত্ব মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে কর্মের সহযোগিতা করানো, তাদের কর্মের চাকরি বাকরির ব্যবস্থা করে দেওয়ানো, এইসব কাজ আমরা করব। আমাদের আরও কিছু সামাজিক দায়বদ্ধতা আছে, যারা অসহায় মানুষ, বস্ত্রহীন মানুষ, আমরা বস্ত্রের ব্যবস্থা করব। সমাজে আমরা বিভিন্ন যে দুর্নীতি, লোপাট, তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন স্লোগানে আমরা থাকব। আমাদের মূলত এই ফাউন্ডেশন চলে মানুষের অর্থায়নে। আমাদের বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা ছিলেন পাশে, আমাদের বিভিন্ন খারাপ দিকগুলো আপনারা জানেন, আমাদের ভালো দিকগুলো জানেন। আমরা যে সোশ্যাল মিডিয়াতে আসলে আসছি আমরা কেন, আমাদের সোশ্যাল মিডিয়াতে আসার কারণ হইছে আমরা একমাত্র আমাদের প্রচার প্রচারণা দরকার, আপনারা জানার দরকার, আপনারা আমাদেরকে অর্থ সহযোগিতা করেন, টাকা পয়সা মাঝে মধ্যে দেন। আসলে আমরা এই টাকাগুলো কোন কাজে খরচ করি, কি কাজে ব্যবহার করি, এগুলি মানুষকে না জানালে আসলে মানুষের মনে দ্বন্দ্ব থাকি যায়। আমাদের এই সিরাজাম মনিরা ফাউন্ডেশনের 2024 সালে আমাদের যাত্রা শুরু হয়। এই যাত্রায় আমরা আসলে 2025 সাল পর্যন্ত টিকতে পারছি। আসলে বাকি পথ আপনাদেরকে নিয়ে কত দূর যাইতে পারে সেটা আসলে জানার বিষয়। আমাদের চলার পথে ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং কি আমরা আপনাদের প্রিয় একজন মানুষ হতে চাই, আপনাদের ভালোবাসায় আমাদের জীবনকে উজ্জীবিত করতে চাই। এই সমাজে আসলে আমাদের দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে চাই। আমরা জীবনে অনেক ভুল করছি, এই ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনের সবকিছু ঊর্ধ্বে আমরা আপনাদের পাশে থাকতে চাই এবং আপনারাও আমাদের পাশে থাকিয়েন, আমাদের সহযোগিতা করিয়েন। সমাজে অনেক ক্লান্তি, অনেক বিবর্ণ মানুষ আছে যাদেরকে আমরা দেখি না। আসলে আমরাও মানুষ, আপনারাও মানুষ। যদি ওইসব মানুষকে দেখেন আমাদেরকে জানাবেন। আমাদের যতটুকু সম্ভব হয় আপনাদের পাশে দাঁড়াবো। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।